আসলে আমরা এবার চিন্তা ভাবনাটা আছে যে আমাদের নেতা কর্মীগুলি স্ট্রং রাখবো এবার, যে সমস্ত দলের লোকজনগুলো আছে এবং আমার তাদেরকে আমরা এত স্ট্রং করে তৈরি করবো, এবার হামলার শিকার হলে যাতে আমরা না হই। এবার এবার কেউ তাহলে হামলার শিকার হই যে আমাকে কেউ মারলে তারপর পাল্টা তাদের উপর হামলা হামলা করতে পারি, মারের বদলে মার দিতে পারি, আমরা এইরকম পজিশন নিয়ে মাঠে নামবো, সমস্যা নেই।
আপনি যদি এমপি হন বা হওয়ার একটা প্রার্থী হয়ে যান, তখন আপনাকে সরকারিভাবে কোনো ই দেবে কিনা, মানে প্রোটেকশন দেবে কিনা?
এমপি হলে তো দিতে বাধ্য
এমপি হওয়ার আগেই আপনি যখন মাঠে থাকবেন, আপনি তো একজন এমপি প্রার্থী, যেহেতু আপনি যেভাবেই হন আপনার নির্বাচন কমিশন থেকে তো আপনার এমপি প্রার্থীর একটা অনুমোদন আপনাকে দিবে, তো সেই ক্ষেত্রে তারা কি আপনাকে কোনো প্রোটেকশন দেবে কিনা?
না। হুম হুম অবশ্যই আমরা গত কয়েকবার নির্বাচন করেছি, তখন অল টাইম আমাদের উপর যেহেতু হামলার শিকার হই আমি, সে হিসেবে আমরা নির্বাচন অফিসাররা আমাকে অবশ্যই প্রটোকল দিয়েছিল যে আশা রাখবো এবারও নির্বাচনে মাঠে নামলে তারা আমার এবারও নির্বাচন অফিসাররা অবশ্যই আমাকে প্রটোকল দেবে, আশা রাখবো।
ঠিক আছে।
আচ্ছা, এবারও কি ভাই আপনি কোনো আশঙ্কা করছেন যে আপনার উপর হামলা আহ, হতে পারে?
হতে পারে, অস্বাভাবিক কিছু নেই, কারণ নির্বাচনে তো অনেক করে দল থাকবে, সব দলের লোক আমাকে পছন্দ করে তা তো না, হতে পারে।
বগুড়ায় আপনার নির্বাচনের সময় আপনি আপনার ভাষ্য মতে আপনি হয়ে গেছেন এমপি, কিন্তু আপনাকে দেওয়া হয়নি। এবার যদি দেখা যাচ্ছে কোনো কারণে আপনি এমপি হয়েই যান, সেক্ষেত্রে যদি আপনাকে আপনার সাথে গত বছর যেভাবে করছে অন্য নাম ঘোষণা করে দিয়ে দিচ্ছে আপনি হওয়ার পরেও, তো এরকম কোনো ই আশঙ্কা আছে আপনার, বা আমি হওয়ার পর আমাকে দিবে না?
এখন নির্বাচন গত যে টার্মগুলো নির্বাচন করেছিলাম এটা তো মনে একতরফা নির্বাচন সব জায়গাতে হয়েছে, আর এবার যেহেতু সব কটা দল অংশগ্রহণ করবে সে জায়গা মনে করেন আমরা দেখতে চাই পাশ করলে তারা আমাকে দেয় কিনা, এবং তারা পাশ করলে দিতে বাধ্য, কারণ আমাকে তো নির্বাচনে যদি তারা এমপি আমার সে সম্মানই না দেবে তাহলে তারা নির্বাচন দাঁড়ানোর সে সুযোগটা কেন করে দেয়? আমি কেন নির্বাচন দাঁড়াবো? যাতে তারা বলে অসম্মান করে দেয় যে এই লোক এই নির্বাচনে দাঁড়াতে যেন যোগ্য ব্যক্তি না, তাহলে এরকম যোগ্য ব্যক্তি অযোগ্য বিষয় হিসেবে আমাকে তারা ঘোষণা করায়, তাহলে আমি নির্বাচনে আসবো না। আর যদি আমাকে নির্বাচন করার মতো মনোনয়নপত্র দেওয়া হয়, তফসিল ঘোষণা হওয়ার পরে মনোনয়নপত্র দেওয়া হলে নির্বাচন অফিস থেকে আমাকে মার্কা দেওয়া হলে, আমার ভোটের প্রচারণা করবে দেওয়া হলে, ভোট পর্যন্ত আমি টিকে থাকতে পারলে তাহলে তাহলে তারা কেন আমাকে সম্মান দিবে না? ভোটে আমি জনগণের ভালোবাসা জয়ী হতে পারি, তাহলে কেন আমাকে সম্মান দিবে না? তাহলে আমাকে কেন ভোটের দাঁড়ানোর তারা ওই অধিকার দেয়?
আলম ভাই, যদি কোনো কারণে কোনো দল থেকে আপনাকে মনে করেন ই না দিল, সাপোর্ট না দেয়।